অলরাইট, আজকে হচ্ছে 18ই জুলাই। আপনারা জানেন যে 12টা PM UTC সময়, বাংলাদেশ সময় হচ্ছে সন্ধ্যা 6টার দিকে মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে pixelverse PIXFI token এবং এটা অফিসিয়াল আপডেট, যেটা আমি টেলিগ্রামে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়েছিলাম। যখন ফার্স্ট অফ অল অ্যানাউন্স আসছিল যে বিটগেটে লিস্টেড হবে, তখনই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তারপরে আসছে এই যে বাইবিট অফিসিয়াল নিউজের আগেই কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, আপনাদের মনে আছে কিনা একটু দেখে নেবেন। এর আগের আপডেটটা আমরা যখন দিয়েছি তারপর দিন কিন্তু অফিসিয়াল আপডেট আসছিল। এটা হচ্ছে সেই অফিসিয়াল আপডেট, এখানে দেখতে পারবেন অফিসিয়াল আপডেট আমি পরবর্তীতে আপনাদেরকে শেয়ার করেছিলাম। তার আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম অফিসিয়াল আপডেট আসার আগে যেটা মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে, এই সেই পোস্ট। তো যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে যে মার্কেটে তো এটা লিস্টেড হয়ে যাচ্ছে আজকে সন্ধ্যা 6টার দিকে, বাট আমরা যারা পেমেন্টের আশায় বসে আছি যে আজকে আমরা পেমেন্ট পাবো, আদৌ কি আমরা আজকে এখান থেকে পেমেন্ট নিতে পারবো, বা আমাদেরকে কি পেমেন্ট করা হবে, বা এয়ারড্রপ যেটা করার কথা ছিল সেটা কি আমাদেরকে দিবে? যদি আমরা পেমেন্ট না পাই তাহলে এটা মার্কেটে লিস্টেড হয়ে লাভ কি, বা আমরা কখন পেমেন্টটা নিতে পারবো, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা টোটাল ডিটেলস বিস্তারিত আলোচনা করব এবং আমাদের নিজের বিচার বুদ্ধি দিয়ে আলোচনা করব যেটা কখন লিস্টেড হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফার্স্ট অফ অল বলতে যাচ্ছি যে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল একটা টেলিগ্রাম চ্যানেল, যেখানে আমরা সকল ধরনের আপডেট সবার আগে শেয়ার করার চেষ্টা করি, যেখানে pixelverse listing সংক্রান্ত বিষয় অফিসিয়াল আপডেটের আগেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এরকম আরও অনেক আপডেট আছে যেগুলো এখানে শেয়ার করা হয় এবং অনেক প্রজেক্টের নতুন নতুন আপডেট আসে, সেগুলো সরাসরি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে অনেক সময় লেগে যায়, যেগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। তাই অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলটাতে প্রত্যেকে জয়েন করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের মূল টপিকে আসছে, যেটা হচ্ছে pixelverse বা পিক্সেল ট্যাপ। প্রথমে আমরা যদি তাদের টেলিগ্রাম বটে প্রবেশ করি তাহলে এখান থেকে দেখতে পারবেন আমরা এই জায়গা থেকে কিন্তু আর্নিং করছি এবং আমাদের মোটামুটি এখানে ভালো একটা এয়ারড্রপ পাওয়ার চান্সেস রয়েছে। বাট আলটিমেটলি সমস্যাটা হচ্ছে আজকে যে লিস্টিং হচ্ছে এবং এখানে যে টোকেনটা, এটা কিন্তু একই টোকেন না। এই যে কয়েনটা আমাদেরকে দিবে, এখানে দুই দুইটা টোকেন আছে বা দুই দুইটা কয়েন আছে, যেমন তাদের নামের অনুযায়ী। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে পিক্সেল ট্যাপ, পিক্সেল ট্যাপের একটা টোকেন আছে এবং pixelverse তাদের নিজস্ব একটা টোকেন আছে। দুইটা টোকেন ডিফারেন্স টোকেন। যেমন এখানে পিক্স একটা টোকেন এবং ফাই আর একটা টোকেন, দুইটা মিলে হচ্ছে PIXFI এবং দুইটা মিলে আরেকটা টোকেন হচ্ছে যেটা টোটাল হচ্ছে আর কি PIXFI। এখন আমাদেরকে যে এয়ারড্রপ করবে, হতে পারে দুইটা ডিফারেন্ট ভাবেও করতে পারে। এটা এই জিনিসগুলো কিন্তু এখনো ক্লিয়ার করা হয় নাই যে আমাদেরকে হতে পারে যে আলাদা আলাদাভাবে পেমেন্ট করবে। পিক্স একটা টোকেন হবে এবং ফাই আর একটা টোকেন হবে, যেমন একটা মেইন টোকেন হবে, নেটিভ টোকেন, আর একটা মিম কয়েন বা এরকম কোনো কিছু একটা হবে আর কি। তো যাই হোক, আলটিমেটলি বিষয় যেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে মেইন টপিকটা যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে মার্কেটে তাদের লিস্টিং হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত আমরা যারা সাধারণ ইউজার রয়েছি তাদের জন্য উইথড্র বা এয়ারড্রপ এলিজিবল করা হয় নাই। আপনারা জানেন যে যে কোনো প্রজেক্টের মার্কেটে লিস্টিং হওয়ার আগে আমাদেরকে যার যার পাওনাটা বুঝিয়ে দেয়, মানে আমরা যারা ইউজার রয়েছে, যারা এখানে কাজ করছি এয়ারড্রপের আশায়, তাদেরকে এয়ারড্রপটা পারফেক্টভাবে বুঝিয়ে দেওয়ার পর দেন মার্কেটে লিস্টেড হয়। বাট এই ক্ষেত্রে একটু ডিফারেন্স বা উল্টো হয়ে গেছে, যেটা এই প্রজেক্টটা করেছে যে প্রথমে তাদের মার্কেটে লিস্টিং করে দিচ্ছে এবং তাদের একটা কোলাবোরেশন চলছে নোট কয়েনের সাথে, আমি বিস্তারিত একটু পরেই দেখাচ্ছি। তো সেই জন্য আজকে আমরা কেউই এখান থেকে পেমেন্ট পাবো না, বা ইদানিং এর ভিতরেও এখানে পেমেন্ট পাবো না। আরো অনেক সময় রয়েছে, অনেক কাজকর্ম রয়েছে। ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, তাদের এখনো বটই ওপেন হয় না, আমি রাত 2টার দিকে ট্রাই করছি, এই ভিডিওটা আমি অনেক আগে নিয়ে আসার চেষ্টা করছি, বাট লাস্ট টাইম যখন তাদের আপডেটটা শেয়ার করছিলাম যে pixelverse এত তারিখে লিস্টিং হতে যাচ্ছে বা PixFi টোকেনটা এত তারিখ মার্কেটে লিস্টিং হবে, তারপর থেকে তাদের কোনো সার্ভারেই কাজই করতেছে না। বটের অন্যান্য বটেও এরকম ঝামেলা থাকে, বাট সহজেই ঠিক হয়ে যায়। বাট তাদের বটে একটু আলাদা লেভেলেরই একটু ঝামেলা রয়েছে, যেখানে দেখেন কোনো কিছু ওপেন হচ্ছে না, শুধুমাত্র লোডিংই নিয়ে যায়, সার্ভার জনিত ইস্যু আর কি এটা আলটিমেটলি। তো এই জিনিসটা এখনো পর্যন্ত তারা ফিক্স করতে পারে নাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে অনেকেরই কিন্তু এখনো ওয়ালেট কানেক্ট হয় না। এখানে আরো কিছু বিষয় রয়েছে যেটা নিয়ে আমাদেরকে একটা ডিটেলস ভিডিও দিতে হবে। প্রথমত এখানে লেভেল সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের এই ব্যালেন্স কিন্তু কোনো কাজের না, এই ব্যালেন্স দিয়ে আমাদের পেমেন্ট দেওয়া হবে না। হ্যাঁ, ব্যালেন্সের উপর নির্ভর করবে কিছুটা অন্ত, বাট এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে আমাদের অতটা কাজে আসবে না এই ব্যালেন্স। তারপরে এখানে লেভেলের বিষয় আছে এবং গেম প্লের বিষয় আছে, এবং এখানে যদি আমরা আসি, এখানে প্রোফাইলের নিচে এখানে ড্যাশবোর্ড বলে আছে, যেটা বলছিলাম যে তাদের এই বটের টোকেন যেটা হবে সেটার নাম হবে ফাই টোকেন, এবং তাদের যে ড্যাশবোর্ড বা ওয়েবসাইটে যেই টোকেনটা আছে ওয়েবসাইটের সাথে আপনাকে এই বটটা কানেক্ট করতে হবে টেলিগ্রামের সাথে, মানে তারপরে দুই জায়গায় একই অ্যাড্রেস সেট করতে হবে, এই সমস্ত বিষয় আর কি। তো এগুলো নিয়ে আমি ভিডিও দেওয়ার জন্য দু একদিন ধরে অনেক ট্রাই করছি, বাট আমি কোনোভাবেই পারতেছি না, তাদের বট একদমই কাজ করে না বললেই চলে। তো সেই জন্য আর কি এই ভিডিওগুলো দিতে পারি নাই, বাট আলটিমেটলি আমরা নিয়ে আসবো। আর পেমেন্ট নিয়ে কোনো ধরনের চিন্তা করার দরকার নেই, আজকে আমরা কেউই পেমেন্ট পাবো না, বা আগামী বেশ অনেক দিন রয়েছে সময়, আমাদেরকে আরো অনেক সময় মাইনিং করতে হবে এটাতে। এখানে লিস্টিং হয়ে গেলেও আমাদেরকে এয়ারড্রপ এত সহজে করবে না, কারণ তারা মার্কেটে এখন একটা হাইপ ক্রিয়েট করে রাখছে বা তাদের একটা ভ্যালু আছে মার্কেটে, এই ভ্যালুটা বা এই হাইপটা তারা এত সহজে ছেড়ে দিতে চাচ্ছে না। সেজন্য পেমেন্ট নিয়ে আজকে কোনো ধরনের আপডেট বা কোনো কিছুই পাবেন না আপনারা। বা এখানে তাদের বটই ওপেন হচ্ছে না, তাদের বট টট তেমন একটা ভালোভাবে কাজ করতেছে না, তাহলে কিভাবে পেমেন্ট নেবেন? আর আমাদেরকে কি পরিমাণে পেমেন্ট করবে, তাদের হোয়াইট পেপার, বিস্তারিত ডিটেলস, ইউজারদেরকে নিয়ে কোনো ধরনের আপডেটই আসে নাই, বিশেষ করে এয়ারড্রপ সংক্রান্ত বিষয় নিয়ে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাদের যে এক্স রয়েছে, এই এক্স এর মধ্যে আসলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ওকে, রাইট now রয়েছে অফিসিয়াল যে এক্স অ্যাকাউন্টটা রয়েছে pixelverse, সেখানে যেখানে দেখতে পাচ্ছেন 3 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। যদি আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসি তাহলে এখানে দেখতে পারবেন ইম্পর্টেন্ট তেমন কোনো আপডেট না, জাস্ট এই আপডেটটা একটু ইম্পর্টেন্ট। এখান থেকে আজকে যারা এয়ারড্রপ করা হবে বা আজকে যাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে তারা হচ্ছে যারা not coin staking রেখেছেন বা হোল্ড রেখেছেন আর কি। আপনারা জানেন যখন আমরা উইথড্র করছি not coin, ওই জায়গায় কিন্তু স্টেকের একটা অপশন ছিল, যারা এই স্টেক করেছেন তাদেরকেই শুধুমাত্র আজকে এয়ারড্রপ করা হবে, যেখানে এয়ারড্রপের প্রাইস দেওয়া রয়েছে প্রায় 2.5 লাখ ডলারের মতো এখানে দেওয়া হবে, তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করে দিবে ইকুয়াল ভাবে। সো not coin মূলত হচ্ছে টেলিগ্রামের মেইন একটা প্রজেক্ট, এবং এই মেইন প্রজেক্টে যারা কাজ করেছেন বা যারা হোল্ড করে রেখেছেন তাদের প্রত্যেকটা প্রজেক্ট থেকেই এখন ফায়দা হতে যাচ্ছে, এবং তার প্রমাণ হচ্ছে এইটা যেখানে দেখতে পাচ্ছেন এই পরিমাণে ডলার তাদেরকে দেওয়া হবে। যাই হোক, তারপরেও তাদের PixFi token দেওয়া হবে না বা PixFi সংক্রান্ত কোনো বিষয় আপডেট এখানে নেই যে PixFi এখনো কাদেরকে দেওয়া হবে, কি আপডেট আসে বিষয়, এরকম কোনো কিছুই এখানে দেওয়া হয় নাই। সো এত সহজে আমাদেরকে পেমেন্ট করা হচ্ছে না। আর এখানে একটা 4 দিন আগে তারা পোস্ট করেছে, যে পোস্টের মাধ্যমে তারা যে বাগ ফিক্সিং এই বিষয় নিয়ে বলছে, মানে তাদের পরবর্তী যে স্টেপ বাই স্টেপ কাজগুলো রয়েছে সেগুলো আর কি।
এখানে রয়েছে স্পিন সম্পর্কে, তারা উইল যেটা রয়েছে উইল সম্পর্কে এখানে বলেছে, তারপর সোশ্যাল প্রোফাইল রয়েছে, সোশ্যাল প্রোফাইল সম্পর্কে বিস্তারিত বলেছে, তারপরে টেলিগ্রাম স্টার্স সম্পর্কে বলেছে, এই সমস্ত বিষয় নিয়ে। তো লাস্টের দিকে এখানে তারা একটা জিনিস বলছে লেভেলস অ্যান্ড ড্যাশবোর্ড। এখানে কিন্তু প্রোফাইলের নিচে একটা ড্যাশবোর্ড বলে অপশন থাকে, যেগুলো আমি এখন ঢুকতে পারছি না তাদের সার্ভার জনিত ইস্যুর কারণে, সেই জন্য দেখাতে পারছি না। বাট ওই জায়গায়ও কিছু আমাদের বেশ কিছু কাজ রয়েছে। তো আমাদের পরবর্তী ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। এই ভিডিওটা যদি মিস করেন তাহলে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তাদের বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফলো করা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপরে এখানে বলা হয়েছে just a reminder, your account level is very important, মানে আমাদের সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের অ্যাকাউন্ট লেভেলের উপর। আমাদের যে লেভেল রয়েছে আপনারা জানেন যে ওই জায়গায় লেভেল বলে একটা অপশন থাকে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তাদের সার্ভার ইস্যুর কারণে আমি ভালোভাবে কোনো কিছুই দেখাতে পারছি না। তো এই জায়গায় যে লেভেলটা আছে এই লেভেলটা প্রত্যেকে ইনক্রিজ করার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিওতে কিভাবে ইনক্রিজ করতে হবে সেই বিষয়গুলো আসলে নিয়ে আমি ভিডিওতে কথা বলবো যখন তাদের সার্ভারটা ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো কিছু করতে পারবো না, আপাতত এতটুকুই আপডেট থাকছে। আজকে তাদের টোকেন মার্কেটে লিস্টেড হয়ে গেলেও কিন্তু আমাদেরকে পেমেন্ট করা হবে না, আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। আর তাদের দুইটা টোকেন হতে যাচ্ছে, এই ব্যালেন্সের যে টোকেনটা এটা হচ্ছে ফাই টোকেন। আর তাদের ড্যাশবোর্ড এখানে প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলের নিচে যে ড্যাশবোর্ড রয়েছে ওই জায়গায় রেজিস্টার করতে হবে প্রত্যেকেরই, এবং ওইটার সাথে এটা কানেক্ট করতে হবে এই টেলিগ্রাম বট, এবং ওই জায়গায় দিবে ফাই টোকেন। এখন দুইটা মিক্স করে আমাদের PixFi token দিতে পারে বা দুইটা ডিফারেন্ট টোকেন দিতে পারে, যেটা নেটিভ টোকেন পিক্স এবং ফাই টোকেন যেটা মিম টোকেন হিসেবে আমাদেরকে দিতে পারে। এই জিনিসগুলোই ক্লিয়ার করার কথা ছিল, যেগুলো এয়ারড্রপ পাওয়ার আগের বিষয়। এখনো পর্যন্ত কোনো আপডেট এইরকম আসে নাই, তাদের হোয়াইট পেপার এখনো পর্যন্ত পাবলিশ করে নাই বা কমিউনিটিকে কত পরিমাণে দেওয়া হবে। তাই এখন আপনাদের টেনশন নেওয়ার দরকার নাই যে ভাই আজকে তো লিস্টিং হয়ে গেল, পেমেন্ট আমরা কখন পাবো বা পেমেন্টের কি বিষয়, আমরা কত পরিমাণে পেমেন্ট পাবো, কিভাবে নিব, একদমই মাথা থেকে এগুলো ঝেড়ে দেন। আর অনেক পরিমাণে সময় আছে ভাই পেমেন্ট নেওয়ার জন্য। আপাতত জাস্ট ফোকাস রাখেন কাজের দিকে। আমি প্রত্যেককে বলবো কাজ করেন, কিভাবে কাজ করতে হবে এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ডিটেলস একটা ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের লাস্ট আপডেট। ধন্যবাদ সবাইকে।